ফাইনালি আজকে দোকান শুরু হয়ে গেছে আমাদের। ওই যে আমাদের কাস্টমার ডাকতেছে দূরে থেকে, দোকানে ঢুকাইতেছে কাস্টমার ধইরা ধইরা। এক ঘন্টা হলো দোকান খুলছি, 90 টাকা বিক্রি হয়েছে। এই যে আমাদের প্রথম বার্গারের কাস্টমার বার্গার খাচ্ছে। এই যে আমাদের একলাই রোল থুইসা দিতেছে সব।
गजब बेइज्जती है।
স্যার জানাবেন কিরকম হয়েছে, মানে এতই স্বাদ, স্বাদের জ্বালায় কথাই বলতে পারতেছে না।
Excellent! Just awesome! Oh my God! বিশ্বাস করবেন না, এরকম বার্গার আমি জীবনেও খাইনি।
দোকানদার আস্তে আস্তে ঘুমাইয়ে যাবে।
তুই কিন্তু মিডিয়াতে আসবি।
বিশ্বাস করবেন না আপনারা যারা দেখছেন, যারা দর্শকবৃন্দ আছে, তারা বিশ্বাস করবেন না, অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন।
ওই যে
মানে এরকম বার্গার আমি আমার লাইফের প্রথম খাচ্ছি। হ্যাঁ, প্রথম দিক দিয়ে ভুল হবে, আমি এর আগেও অনেক বার্গার খেয়েছি, কিন্তু এরকম টেস্ট কি বলবো আমি। আপনারা চলে আসবেন, এটা হচ্ছে আমিন মডেল রোডে, আমিন মডেল রোড।
আপনার দুজন অবস্থা
দোকানের নামটা কি?
Backbenchers cafe, backbenchers cafe.
হ্যাঁ, Backbenchers cafe. আপনারা সোজাসুজি এখানে চলে আসবেন, আর নাম্বারটা ভিডিও শেষে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলেই চলে আসবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সকল ধরনের ফাস্টফুড পাওয়া যায়, মানে আপনারা খেয়ে তারপর আবার রিভিউ দিবেন, আমাকে বলবেন আপনারা কি কেমন হয়েছে।
হোম ডেলিভারি
আর যদি খারাপ হয় আমাকে আপনারা মারবেন, কোনো অসুবিধা নেই। মানে কি বলবো, আর সসটা, ও
বার্গার বন্দি।
আল্লাহ,
পানিটা চেঞ্জ করে দিলাম ভাই।
এখানে পরিবেশটা অনেক সুন্দর।
আমার মার কথা আমি সত্যি করে দিলাম, তখন 100 টাকা দিয়ে আমি করে দিলাম আজকে।
হ্যাঁ, আপনারা একটু দেখুন।
যা
কুড়ি।
মতো অ্যাডভার্টাইজ করে আমরা
এরকম একটি সুস্বাদু বার্গার আপনারা মাত্র 40 টাকায় পাচ্ছেন। মানে কি আর বলবো, এটা যদি আপনারা বাইরে থেকে খান আপনার মিনিমাম 120 টাকা পড়বে এরকম বার্গার। আমি খেয়েছি এর আগে, অনেকে 150 টাকা নেয়, অনেকে 120 টাকা নেয়। তো তার তুলনায় এখানে ভালো বার্গারে মানসম্মত একটা বার্গার পাওয়া যায় খুব কম মূল্যে। আসসালামু আলাইকুম। এই যে এক নতুন কাস্টমার এসেছে, ভাই বসেন।
আজ আমাদের একটা নতুন কাস্টমার।
রিভিউ দিতেছে। ওই আমার টাকা ফেরত দে। দোকানদার দিই, দোকানদারি ছেড়ে ক্যামেরা ম্যান।
স্যার আপনার জন্য কিছু আনবো? স্যার
কফি দেন।
স্যার কফিটাতে বর্তমানে স্টক আউট আছে, আপনি একটু লেট করে ফেলেছেন, কালকে আসলে পেয়ে যাবেন। তো সবশেষে এইভাবে আমাদের আজকের প্রথম দিনটা কেটে গেল। প্রথম দিন, প্রথম নতুন ক্যাফে আমাদের সবাই মিলে শুরু করলাম বন্ধুরা। তো সব শেষে দিন শেষে রাত্রের দিকে আমরা সবাই একসাথে এসেছি, এখানে গিটার বাজানো হচ্ছে, গিটার বাজিয়ে সবাই একসাথে গান গাওয়া হলো, খুব মজা হলো।
পারি না। কানে রাখবে,
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो। आज की मजदूरी यहीं खत्म करते हैं।